আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই দেখেন, এখানে কিন্তু এই ঘাসটিতে আপনার আমরা একটু নিচু জমি, এ কারণে এখানে বেড তৈরি করে রোপণ করেছি। এই দেখেন এক একটি ঝোপে ঘাস কি পরিমাণে ঘাস হয়েছে দেখেন ঘাস, কিন্তু এই ঘাসটির মধ্যে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটিতে পাতা প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। তো আমি একটি ঘাস এখান থেকে তুলেছিলাম, এই দেখেন একটি ঘাসের মধ্যে কি পরিমাণে পাতা আপনার হয়ে থাকে। এই ঘাসটি কিন্তু আপনার গরু, ছাগল কি ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটি কিন্তু খেয়ে থাকে। এই ঘাসটি নরম ঘাস, এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। দেখেন আমি হাত দিয়ে কিভাবে আমি এই ঘাসটিকে আমি দেখেন কিভাবে আমি টুকরো টুকরো করি। যদি ঘাসটি শক্ত হতো তাহলে কিন্তু এরকমভাবে আমি ছিঁড়তে পারতাম না, এরকম ভাঙতেও পারতাম না। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগবে না। এটা গোড়া থেকে কেটে যদি আপনার গরুর সামনে দেন, ওই ক্ষেত্রে আপনার সম্পূর্ণ ওই ঘাসটি খেয়ে থাকি। কিন্তু হ্যাঁ, এই ঘাসের যেই নিচে যেই কাঠিটা হবে, এই কাঠিটা কিন্তু আমরা ছাগলে খেতে পারে না। এই ক্ষেত্রে আপনার ছাগল কিন্তু ডগা সহ কিন্তু এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটি পাতা অনেক বেশি, এই ঘাসটি বারো মাস রোপণ করা যায়। যে কোনো মাটিতে এই ঘাসটি রোপণ করা যায়, যেমন আপনার এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে এই ঘাসটি যে কোনো সময়, শীত আর বর্ষা নাই, সব সময় এই ঘাসটি রোপণ করা যায়। তো আপনারা যদি এই ঘাসটি যদি রোপণ করতে চান, তাহলে জমি প্রস্তুত করার পূর্বেই আপনারা আগে এই কাটিংয়ের জন্য আলাপ করে নেবেন। তারপরে এই পরিপক্ক কাটিং আপনারা দেখে তারপরে এই ঘাসের কাটিং আপনারা সংগ্রহ করবেন। দেখেন কিছু কিছু লোক কিন্তু আবার একেবারে কাটিং বিক্রি করে ঠিক, কিন্তু একেবারে চিকন চিকন যেগুলো আপনার পরিপক্ক না, সেরকম কাটিং দিয়ে কিন্তু অনেক জায়গায় কিন্তু অনেক অনেক খামারি ভাইরা কিন্তু নিয়ে প্রতারণার শিকার হচ্ছে। তো এক্ষেত্রে আমরা বলবো যে আগে কাটিংটা দেখবেন, দেখে তারপরে কাটিং সংগ্রহ করবেন। তো যাই হোক, যদি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিংয়ের প্রয়োজন হয়, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।